আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর এই একশো নয় ঢাকার সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য একদম ইন্ডিয়ান বিয়ের স্টোনের লেহেঙ্গাগুলো নিয়ে আসছি, অফার প্রাইস একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। তো আমি চলুন দেখা যাক। তো এখানে দুইটা তিনটা রেঞ্জে যাবে। তো দেখেন ওয়াও, ওরে বাবা রাজু, এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে।
এগুলো সাদা কি মিস্ত্রি যাব?
তিরিশ হাজার টাকা লাগবে এই লেহেঙ্গা কিনতে গেলে, বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে এই লেহেঙ্গা কিনতে গেলে, বিশ থেকে তিরিশ হাজার লাগবে।
আর একটু সামনে, একটু সামনে,
একটু আগায়, হ্যাঁ একটু আগায়, হ্যাঁ এমনি একটু ঢেউ কাটিং রানিং এ থাকে, এটা সেটা হ্যাঁ এগুলো লাগবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
সামনে, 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 হ্যাঁ।
বিশ্বাস করেন একদম রিয়েল স্টোনের মধ্যে জুয়েলারি স্টোন, এর মধ্যে আবার কি বলে চুমকি টাইপের স্টোন, সব ধরনের কাজ করা আছে এগুলোর মধ্যে, একদম ইনটেক ফ্রেশ কিন্তু একদম খা খা করতেছে। দেখেন চমৎকার অফার প্রাইস মাত্র তিনটা প্রাইস যাবে, এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। তো আমি এগুলো এক একটা এক একটা জিনিস দেখাই দিব, এগুলো ফিক্সড can can. দেখেন এটা হলো জামাটা, জামাটা দেখলে বুঝতে পারবেন কত। এগুলো কিন্তু বিয়ের লেহেঙ্গা, পার্টিও লেহেঙ্গা। ওয়াও, এই যে দেখেন এগুলো এই দামে পাবেন, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই দেখেন উন্না, উন্নাটা কিনতে গেলে লাগবে তিন হাজার টাকা। আমি বারবার বলতেছি আজকের ভিডিওটা কেউ মিস করেন না। যারা বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক নিতে চাচ্ছেন, সবভাবে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। দেখেন এগুলার তুলনা এগুলো নিজেরাই, এগুলার তুলনা এগুলো নিজেরাই।
বছর একবার দুইবার আয়।
ঠিক আছে, বছরে এক থেকে আধা বার পাই, একবার থেকে দুইবার পাই বছরে। এগুলা মনে করেন ওরকম আহামরি নাই। হ্যাঁ আঁচল, আঁচলটা দেখেন গোল্ডেন কালার, একদম রিয়েল স্টোনের মধ্যে জুয়েলারি স্টোন, মণিমুক্তারও কাজ আছে, দেখলেই বুঝতে পারবেন। এটা গোল্ডেন কালার, এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস হলো পঁচিশশো টাকা। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, এই যে একটা জামা, ঠিক আছে, এটা জামাটা দেখছেন, আর দুপাট্টাটাও দেখাই দিচ্ছি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই উন্না দেখেন, দেখছেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই খুবই গর্জিয়াস, খুবই খুবই গর্জিয়াস এবং ডেভেলপমেন্ট হাই কোয়ালিটির লেহেঙ্গা দিয়ে দিচ্ছে আজকে। দেখেন তো লেহেঙ্গা কিনতে গেলে বিশ থেকে পঁচিশ হাজার হবে। আর এগুলো কিন্তু একটু ভারী হবে, এগুলো কিন্তু একটু ভারী হবে, এগুলো আপনারা হালকা ভাইবেন না, ঠিক আছে। ভারী হবে বিয়ের লেহেঙ্গা, যেমন পার্টি লেহেঙ্গাতে একটু স্টোন ওয়ার্কের, অবশ্যই এগুলো ভারী হবে, ঠিক আছে। এই দেখেন ঘের, অনেক বড় ঘের, এটা হলো ম্যাজেন্টার সাথে গোল্ডেন মণিমুক্তা, ঠিক আছে। এটারও প্রাইস পঁচিশশো টাকা, এটারও প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটারও প্রাইস পঁচিশশো টাকা। এই যে জামা দেখেন, এগুলা নিয়া সামনে ঈদ আছে, আমি কোনো কিনা রেখা দেন, এগুলা কিন্তু কিন্তু এবার পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়া। স্বর্ণের ভুড়ি যেমন দাম বাড়ছে, ঠিক আছে, রাখা দিলেই লাভ, এই লেহেঙ্গাগুলো রাখা দিলেই লাভ, ঠিক আছে। অন্য জামার ছবি কেউ দিবেন না, লেহেঙ্গার ছবি দিবেন। হুম দেখ
কিছু
হলো জাম কালার, জাম ম্যাজেন্টা কালার দেখাচ্ছি আমি। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। এগুলো কিন্তু বছরে একবার পাই, এগুলো একটু ভারী হবে, বুঝে শুনে নক দিয়েন, কোনো ফুটা ফাটা নাই, একদম ইনটেক। দেখেন এগুলো আঁচল জাম কালার, দেখেন এটা হলো আঁচল, ঠিক আছে। এটা এটা একদম রিয়েল স্টোনের মধ্যে, খুবই সুন্দর, একদম সেরকমের, খুব বড় গের, খুব বড় গের। এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা। দেখেন দেখছেন, এগুলো কিন্তু বিয়ের জন্য, একদম বিয়ের জন্য একটা নিবেন, একটা লাক্সারি লেহেঙ্গা নিবেন, এগুলো নিতে পারেন, নিয়া রাইখা দিবেন, ঈদে পরবেন। এটা জামাটা একটু এটা দিছে দেখেন, বা কোনো কোনের
বিয়ের লোক মানুষ পরে যাবো, ভাবিটা ভাবি পড়বো, বোন পড়বো।
বিয়ের লগে যারা আছে হেরাও পরে যেতে পারবো। বা মনে করেন যার বিয়ে হয়েছে হয়তো ভাবি, হ্যাঁও পরবো, যার বিয়ে হয় নাই হেলো ভাবির বোন, পঁচিশশো টাকা এটাও, হ্যাঁ বিয়ের ভাবির বোন হ্যাঁও পরবো, হ্যাঁ ছোটো থাকলে হ্যাঁও পরবো, কিন্তু এগুলো একটু ভারী, যদি পরে কন্ট্রোল থাকতে পারে এই আর কি। দেখেন একটা লেহেঙ্গার দাম তিরিশ হাজার টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, কোথাও পাইবেন না, ঠিক আছে। এটা হলো আঁচলটা দেখেন, একদম রিয়েল স্টোনের মধ্যে, দেখেন জুয়েলারি স্টোন, মণি মুক্তা জহরত সব কিছু দেওয়া আছে, কোনো খুদ নাই, কোনো খুদ নাই, একদম পাই পাই করে দেখা। এখানে আছে একটু গোল্ডেনের মধ্যে, এখানে লাল করে দিয়েছে। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা, ঠিক আছে। তিন হাজার টাকায় বেশি মনে করেন না, তিরিশ হাজার টাকা লাগবে লেহেঙ্গা কিনতে। এটা হলো জামা, বিশ্বাস করেন আর না করেন, আমাদের কাছে আসেন, দোকানে আসেন, এই দোকান না হোক আরেক দোকান থেকে দেখেন, তাইলে বুঝতে পারবেন যে কি জিনিস কি প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। স্টেপ ওয়ার মার্কো অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন এটা হলো দোপাট্টাটা, একটা উন্না কিনতে গেলে যদি তিন হাজার টাকা লাগে, তো উন্না কিনতে গেলেও তিন হাজার টাকা লাগবে, বিষয়টা মাথায় রেখেন। এই যে দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, কোনটা ধরুন জানি, এই যে এটা মিষ্টি কালার, এটা হলো আঁচল, এই দেখেন এটা হলো আঁচল, এই দেখেন এটা মিষ্টি কালার, ঠিক আছে। এটা কাজটা হেভি সুন্দর, একদম রিয়েল স্টোনের মধ্যে। এটার প্রাইস দুই হাজার টাকা, এটার প্রাইস দুই হাজার টাকা। এটা ফিক্সড can can, এগুলো এগুলো ফিক্সড can can. এই দেখেন পুরো দেখাই দিলাম সেরকমের লেহেঙ্গা। আজকের অফারটা কেউ মিস করেন না, কেউ মিস করেন না। এই লেহেঙ্গা কিন্তু আর দিতে পারবো না, অল্প কিছু পাইছি দিয়ে দিচ্ছি। এটা জামাটা, জামাটা ধরেন ভাই, হ্যাঁ এটা হলো দোপাট্টাটা, দেখেন এটা দোপাট্টাটা, প্রাইস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা হলো একটু ডিপ মিষ্টি, এটা হলো একটু ডিপ মিষ্টি, এটা ডিপ মিষ্টি। দেখেন ভিডিওটা কেউ মিস করেন না। আজকে দুই হাজার পঁচিশ এবং তিন হাজারের মধ্যেই থাকবে লেহেঙ্গাগুলো। এটা হলো, ঠিক আছে, এটা হলো ফ্রন্ট সাইড মিষ্টি কালার, পাটটা দিছে ভেলভেট, পাটটা দিছে ভেলভেট, ঠিক আছে, পাটটা দিছে ভেলভেট। এটার প্রাইস দুই হাজার টাকা, এটার প্রাইস দুই হাজার টাকা। দেখছেন লেহেঙ্গা একশো একশো, এগুলো একটু ভারী হবে, বুঝে শুনে নক করেন। এই দেখেন জামাটা, এই যে জামাটা কই গেলা তুমি, এই যে জামাটা, ঠিক আছে। এই যে দেখেন
সাত ছয়
হয়ে গেছে, টানি নেই এখানে। এটা হলো আঁচল, কি করে সরি দোপাট্টাটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, এটা হলো ম্যাজেন্টা কালার, একদম রাজকীয় লেহেঙ্গা দিয়ে দিলাম, বিশ্বাস করেন। সোবাসল, গুলশান, ধানমন্ডি, বনানী, বসুন্ধরা, যেখানেই যান। এটা হলো আঁচলটা, যা ম্যাজেন্টা কালার। দেখছেন লেহেঙ্গা, একটা লেহেঙ্গা মনে করেন সুপার কুইন, এক একটা লেহেঙ্গা সুপার কুইন, সুপার অ্যাঞ্জেল, ঠিক আছে? এটা বারবিকিউর মতো মনে করেন চাবায়া চাবায়া খায়া নেবেন। এটার প্রাইস হলো তিন হাজার টাকা, এটার প্রাইস হলো তিন হাজার টাকা। লেহেঙ্গা কি আর চাবায়া খাওয়ান যায় না, লেহেঙ্গা পইরা দাওয়াত টাওয়াত চাবায়া টাবায়া খায়া নেবেন, সেটাই বুঝাইতে চাইছি, কইতে লেট হয়ে গেছে গা। বধু হোক কদু হোক সবাই ব্যবহার করতে পারবে। এটা জামাটা অনেক গর্জিয়াস, বধু হোক কদু হোক, কদু মানে বোর বোন, এটাই বুঝাইছি, বধু টদু যাই হোক সবাই পড়তে পড়তে পারবো, সমস্যা নাই। লেহেঙ্গাগুলো অনেক ভালো। ম্যাজেন্টা তিন হাজার টাকা, একটা উন্না কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে, বিশ্বাস করেন আর না করেন। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন এটা হলো লাল, মেরুন লাল, এগুলো মেরুন লাল। এটা হলো ফ্রন্ট সাইড, দেখেন হলো ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইড, দেখেন মেরুনের মধ্যে খুবই সুন্দর, হেভি গর্জিয়াস, ঘের অনেক, ঠিক আছে? একটা ইঞ্চি ট্যাপটা লইস তো একটু, একটা মাপা দিন, একটু ইঞ্চি ট্যাপটা লো, যে লাইনে থাকা অবস্থায় মাপায় দিই একটা আছে, স্টপ করেন তো একটু। তো একটা জিনিস দেখাচ্ছি ভাই, একটু আলগি দে। এই যে দেখেন আমরা ইঞ্চি ট্যাপ লইছি একদম বুঝাই দেওয়ার জন্য, জাস্ট একটা। এটা হলো ফ্রি সাইজে দেওয়া আছে আটচল্লিশ পঞ্চাশ। এই যে দেখেন ইঞ্চি ট্যাপলো ধরছি, এই যে আমার হাতে এক, বুঝা যায়? এই যে আমার হাতে এক, উনি দেখান একটু পঞ্চাশ, কত আটচল্লিশ পঞ্চাশ, দেখছেন? আটচল্লিশ পঞ্চাশের ভিতর আছে মাপ। এবার বুঝালাম ফ্রি সাইজ বললেই বলা চলে, জাস্ট একটা এক্সাম্পল দেখাই দিলাম। এটার প্রাইস পঁচিশশো টাকা, দেখেন এটার প্রাইস পঁচিশশো টাকা। প্রত্যেকটা ইনটেক এবং ফ্রেশ। বউ পরবো, বউয়ের বউ পরবো, বউয়ের বউয়ের মানে বউয়ের জামাইয়ের বোন বোন পরবো, সবাই পরতে পারবো। এই দেখেন এটা হলো জামাটা, জামাটা দেখেন। আজকে এক্সাইটেড, লেহেঙ্গাগুলো অনেক দামি লেহেঙ্গা, না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন, কারণ এগুলো এই প্রাইসে কোনোদিনও দিতে পারি না। তিরিশ হাজার টাকা লাগবে এই লেহেঙ্গা কিনতে গেলে, বিশ্বাস করেন আর না করেন। হলো দোপাট্টাটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, ওটার প্রাইস পঁচিশশো টাকা। হলো জাম ম্যাজেন্ডা কালার, হলো জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার। এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, হলো ফ্রন্ট সাইডটা জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার, দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। এটার প্রাইসও পঁচিশশো টাকা, এটার প্রাইসও পঁচিশশো টাকা। এই যে দেখেন এটার প্রাইসও, ওয়াও, একদম মার হাওয়া, মার হাওয়া লেহেঙ্গাগুলো। এই যে দেখেন এগুলো জামাটা, লেহেঙ্গাগুলো অনেক সুন্দর। এগুলো একটু ভারী হবে, বুঝে শুনে নিয়েন, ঠিক আছে? নেওয়ার পরে বললেন না যে ভাই ভারী হবে নিব না। যারা এরকম করবেন শোনার পরও এরা এরা কিন্তু মনে করেন একমাত্র মনে করবো যে আমাদের প্রতারণা করতেছেন, যে নেওয়ার পরে ভারীর কথা কোন, আগে কিন্তু ভারী কয়া লইছে, এগুলো কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে ভারী হবে। তো আমাদের সাথে যে প্রতারণা করবে আল্লাহ তাদের সাথে প্রতারণা করবে ইনশাআল্লাহ, এটা মনে রাখেন। নেওয়ার পরে ভারী বইলা কেউ চেঞ্জ দিবেন না, তাহলে কিন্তু আল্লাহ বিচার করবো, কারণ আগে বারবার কইতাছে এগুলো ভারী হবে স্টোন ওয়ার্কের, তো এই বিষয়টা মাথায় রাখবেন।
ঠিক আছে? এটা হলো অলিভ কালার, অলিভ কালার জামের সাথে অলিভ কালার। দেখেন এটার প্রাইস হলো দুই হাজার টাকা, এটার প্রাইস হলো দুই হাজার টাকা। দেখছেন কি এর সাথে কি পান্তা পাতার ঘি দিয়ে দিছি না, আপনাদের অভিশাপ দিয়েও লাভ নাই। তারপর আপনারা বুঝা শুনা নিয়ে, আল্লাহ আমারে মাফ করুক, আপনারও মাফ করুক, আল্লাহ বিচার করবো না। তারপর আপনারা বুঝা শুনা লক দেন, ভারী বুঝা শুনা নিয়েন, ঠিক আছে? নেওয়ার পরে বলেন না ভারী এই সমস্যা ওই সমস্যা। অনেকে অনলাইনে অর্ডার দেয়, অর্ডার দিয়ে শাড়ি রায় চার পাঁচ ঘন্টা রাখার পরে সন্ধ্যার পরে নক দেয় যে ভাই নিবো না, আমার হাজবেন্ড পছন্দ করে নাই। কে পছন্দ করার সময় হাজবেন্ডের লয়ে পছন্দ করতে পারলেন না, ঠিক আছে? বিষয়টা মাথায় রাখবেন, পছন্দ করার সময় হাজবেন্ডের নিয়ে পছন্দ করবেন। জানি যে কোনো জায়গায়, আমার এই জায়গা না, বাংলাদেশের পৃথিবীর যে জায়গায় অর্ডার করবেন যেন পরে ক্যান্সেল না করতে হয়, ঠিক আছে? এগুলো মানুষের মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গা একই কথা, ঠিক আছে? যখন পছন্দ করবেন হাজবেন্ডে নিয়ে পছন্দ করবেন, পছন্দ করার পরে হাজবেন্ড পছন্দ করে নাই, তো এই কথাটা আর কোয়েন না, এই কথাটা শুনলে মাথার রক্ত গরম হয়ে যায়, ঠিক আছে? সারাদিন রাইখা টাইখা এখন কইতাছেন এটার প্রাইস তিন হাজার টাকা, এটা হলো মেরুন কালার। সারাদিন পর রাইখা টাইখা কইতাছেন পরের ঘরের বউ বুঝে নিত ভাই, এখন হাজবেন্ড পছন্দ করে নাই তাই নিব না, তাহলে রাখাইলেন কেন, রাখলাম কেন? এটা হলো জামাটা, এই সারাদিন যে রাখলেন আমার সেলটা যে হইলো না, এই লসটা কে দিব, ঠিক আছে? এটা বাধ্যতা হয়ে কইলাম, যেই যা পছন্দ করেন পছন্দ করার পরে ক্যান্সেল করলেই মনে করেন সমস্যা আমাদের। নেওয়ার আগে হাজবেন্ড ভাই দুলাভাই যাই আছে এরা দেখা পছন্দ করে কনফার্ম করবেন অর্ডার, নেওয়ার পরে কইবেন না হাজবেন্ড পছন্দ করে নাই, তা আবার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা রাইখা সাথে সাথে বললে সেটা ভিন্ন বিষয়। পাঁচ ঘন্টা রাইখা দিছি বেচি নাই আপনার লেগা, আপনি সারাদিন পর সন্ধ্যার পরে খবর লইতেছেন ভাই হাজবেন্ড পছন্দ করে নাই নিব না। নেওয়ার সময় পছন্দ করার সময় হাজবেন্ড আইন না পছন্দ করার দরকার ছিল। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, ঠিক আছে? দেখেন মেরুন কালার, এটাও তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা। তো কথাগুলো একটু ধার ধার হইলো, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বাধ্যতা হইয়া কইলাম কথাটা। এটা হলো মেরুন কালার জামাটা, ঠিক আছে? বাধ্য হইলাম কথাটা বলার জন্য, এমনি কখনো বলি না, আমি কি করবো অপারক। এই দেখেন দোপাট্টাটা, তো যে যাই পছন্দ করেন আগে বুঝা শুনে বইলেন। আমাকেও দোষ আছে, ক্যাশ অন ডেলিভারি দেই তো কাস্টমাররা মনে করে যে মাগনাই লইছি, মাগনাই লইছি আপনার করে জোর করতেছি, তো এরকম করে হিসাব করতে হবে অন্তে ক্যাশ অন ডেলিভারি দিব আজকে। তো এই যে দেখেন এটা হলো পিএস কালার, এটা হলো পিএস কালার, এটাও তিন হাজার টাকা। দেখেন এটাও তিন হাজার টাকা। মণিমুক্তা জহরত স্টোন রিয়েল স্টোন চুপি সব আছে, সব আছে খা খা। এই যে দেখেন সময় থাকলে আপনার করে যা যা আরো দেখাইতাম। এই জামাটা, এই দোপাট্টাটা দেখেন পিএস কালার, পিএস কালার ওড়নাটা, প্রাইস মাত্র কত?
ঠিক আছে।
তিন হাজার টাকা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই যে এটা দুই হাজার টাকা, দেখেন এটা দুই হাজার টাকা, স্টোন ওয়ার্কের, স্টোন ওয়ার্কের এটা দুই হাজার টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল কি কই সরি লেহেঙ্গাটা মিষ্টি কালার, এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
এই দেখেন কিছু জায়গায় দেখা যায় গিয়ার কম বেশি আছে, বইলেন আমরা বইলা দিব কোনটার গিয়ার কত, ঘের কত ঘের। এই যে জামাটা, এই জামাটা সরি, এই যে দেখেন দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই দেখেন এটা মেরুন লেহেঙ্গা, এটা হলো মেরুন লেহেঙ্গা। দেখেন কোথায় তো দেখেন, এটা হলো পঁচিশশো টাকা, এটা মেরুন কালার, এটা হলো মণিমুক্তা জহরত সব কিছু দেওয়া করা আছে, ঠিক আছে। স্ক্রিনশটটা একটু ক্লিয়ারভাবে দিবেন যেন আমরা বুঝতে পারি এবং ঠিকঠাকভাবে আপনাদের দিতে পারি। এটা হলো মেরুন কালার, এই যে জামাটা পঁচিশশো এটার প্রাইস, পঁচিশশো এটার প্রাইস। দেখেন এটা হলো দোপাট্টাটা পঁচিশশো এটার প্রাইস। ডিপ জলপাই কালার, এটা হলো ডিপ জলপাই কালার। কয় মিনিট? তেরো না, এটা হলো দেখেন, এটা হলো জলপাই কালার, ঠিক আছে। এটা হলো জামের ভিতরে জলপাই, মণিমুক্তা জহরত রিয়েল এস্টেট সব কিছু আছে। এগুলো একটু ভারী হবে, বুঝা শুনে নক করেন, বুঝা শুনে নক করেন। আর দুলা বাইরে লাগে দেখাইয়া টেহাইয়া পরে কনফার্ম করেন, এর আগে কনফার্ম করেন না। এটা হলো জামা, ওরা আর পরে ভাই এক ঘন্টা রাখেন আমি জানাইতাছি, এক ঘন্টার ভিতরে হয়ে যাবো তিন ঘন্টা। দুলাভাইরে খুঁজে আনবেন, দুলাভাই কেবল না এটা ভালো লাগে না নিয়েন না, ঠিক আছে। এটা পঁচিশশো টাকা, এটা হলো পঁচিশশো টাকা, ঠিক আছে। জলপাই কালার, এটা হলো পঁচিশশো টাকা। আমি বারবার বলতেছি বুঝে শুনে নক করেন, এগুলো একটু ভারী হবে। এটা হলো ফ্রন্ট সাইডটা, পেস্ট পেস্ট সি গ্রিনের সাথে মেরুন কালার, এটার প্রাইস তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকা। এই যে জামাটা, এই জামাটা, এই যে মেরুনের সাথে পেস্ট সি গ্রিন, দেখছেন উন্না, একটা উন্না কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে। কি দিয়ে দিছি আপনার ঘরে, রাজকীয় জিনিস দিয়ে দিছি, রাজকীয় জিনিস। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন এটা মিষ্টি কালার, এটার প্রাইসও তিন হাজার টাকা, এটার প্রাইসও তিন হাজার টাকা। দেখেন মিষ্টি কালার, দেখছেন ভিতরে আর বেলভেট একটা কাটিং দিয়েছে। আসলে লেহেঙ্গাগুলো আজকে সুপার ডুপার লেহেঙ্গা, তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গা, বিশ্বাস করেন আর না করেন, অসম্ভব সুন্দর জিনিস দিয়ে দিচ্ছে আজকে। সামনে ঈদ আছে, লয়ে রাখা দেন। এটি ভেলভেটের চেয়ে দামি লেহেঙ্গা, ভেলভেটের চেয়ে দামি লেহেঙ্গা। এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। দেখেন তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা, পাঁচশো তিন হাজার টাকা।
তিন এটা হলো দেখেন, এটার প্রাইস দুই হাজার টাকা। এটা হলো সি গ্রিন কালার, স্টোন ওয়ার্কের ভেলভেট সহ স্টোন ওয়ার্কের, দেখেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই দেখেন জামা, হলো জামাটা, এই দোপাট্টাটা, দোপাট্টাটা, এটা হলো জামাটা, সরি ওড়নাটা, দুই হাজার টাকা। এগুলো একটু ভারী হবে, হ্যাঁ, বুঝে শুনে নক করেন আমার প্রিয় প্রাণের ভাই ও বোনেরা, শ্রদ্ধেয় ভাই ও বোনেরা। দেখেন নেওয়ার সময় ঈদের ঈদের আনন্দ দিয়ে নেন, নেওয়ার পরে মনে করেন কি করেন জানেন, খুঁজেই পাওয়া যায় না ডেলিভারি ম্যানরে, ঠিক আছে, ডেলিভারি ম্যানরে খুঁজেই পাওয়া যায় না। এটা ম্যাজেন্ডা কালার, পঁচিশশো টাকা, ঘের অনেক বড় মাশাআল্লাহ। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে জামাটা, জামার ছবি কেউ দিয়ে না, জাস্ট লেহেঙ্গাটার ছবি দিয়ে যেন বুঝতে পারি স্পষ্টবাদ স্পষ্টভাবে। এই দেখেন দোপাট্টা দেখছেন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এটা একটু গোলাপি বেবি পিঙ্ক টাইপের কালার, এটা একটু বেবি পিঙ্ক টাইপের কালার। এই যে দেখেন বেবি বেবি পিঙ্ক টাইপের কালার, ঠিক আছে। এটা দুই হাজার টাকা। এই যে দেখেন এটা দুই হাজার টাকা। কাজগুলো একদম খা খা, দেখেন খা খা, ঠিক আছে। দুই হাজার টাকা কেউ পাবে না, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতেছি, কেউ দিতে পারবে না। এই যে দেখেন এটা হলো জামাটা, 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 এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন কত বড় দোপাট্টা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা কেউ দিবে। এটা হলো গোল্ডেন কালার, হলো গোল্ডেন কালার, ধর গোল্ডেনের সাথে লাল, ঠিক আছে, গোল্ডেনের সাথে লাল, দেখেন গোল্ডেন, চমৎকার। এটাও দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা। এই দেখেন জামাটা, জামাটা, ওড়নাটা, এটা ওড়না কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে, যে ওড়না দুই হাজার টাকা। এটাও গোল্ডেনের ভিতর মেরুন, দেখেন এটাও দুই হাজার টাকা, দেখেন এটাও দুই হাজার টাকা, গোল্ডেনের ভিতর মেরুন, অনেক সুন্দর। এই জামাটা কোন হাজার একটা রাখছিলি, এই যে দেখেন এটা জামাটা, জামাটা, এই দোপাট্টাটা কন্ট্রাস্ট, দোপাট্টাটা কন্ট্রাস্ট, এগুলো একটু ভারী হবে, বিয়ে হোক সব ধরনের প্রোগ্রামে পড়তে পারবেন। প্রাইস মাত্র ওইটা ওইটা দুই হাজার টাকা। এটা মনে একটু দেখি, দেখে নেই, দেখতে হবে, আগে দেখতে হবে। হ্যাঁ এটা হলো পঁচিশশো টাকা, এটা হলো পঁচিশশো টাকা, হলো পঁচিশশো টাকা, রয়্যাল ব্লুর সাথে পা পেস্ট সি গ্রিন, পঁচিশশো টাকা। এই আটা আর এই যে জামাটা, এই জামাটা, দুপাট্টাটা কোনায় যে একটা আছে ওটা দিই না, রাখ দিয়ে রাখছিলি যে
নিয়ে।
কন্ট্রাস্ট মিলে দে, এটা দে। এটা হলো আচ ইয়াটা, দুপাট্টার ইয়াটা চিকেন আর ইয়া দুই হাজার, দুই পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও গোল্ডেন, ম্যাচিং গোল্ডেন, এটা হলো ম্যাচিং গোল্ডেন, ওয়াও, এটা হলো ম্যাচিং গোল্ডেন, তিন হাজার টাকা এটা, এটা হলো ম্যাচিং গোল্ডেন, ঠিক আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এই যে এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা দোপাট্টাটা, তিন হাজার টাকা এটা। দেখছেন না, ওয়াও, তো তিরিশ হাজার টাকা লাগবে এটা। তো last one piece system war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। এটাও পঁচিশশো টাকা। দেখেন চমৎকার, লালের সাথে গোল্ডেন। আর এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এই যে এটা হলো জামাটা, জামাটা কেমন তাড়াতাড়ি দেখেন কি করতো দেখাই দে, তুই দেখেন। এই যে হলো জামাটা আর এটা হলো দোপাট্টাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন অফার পাইতে অবশ্যই ভিডিও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।